হ্যালো বন্ধুরা, <clears throat> সবাই কেমন আছো? Biswa Snake Saver চ্যানেলে সবাইকে স্বাগতম। এই যে যে সাপটি আমার হাতে দেখছো, এই সাপটি আমাদের ইন্ডিয়ান কোবরা, এক কথায় সবাই খরিস বলে যাকে চিনি। সাপটি ছিল একটি ঘরের রান্নাঘরের ঠিক গ্যাস সিলিন্ডারের পিছনে। রাত্রি 8টার সময় আমার কাছে কল আসে যে সাপটি এরকম ঘরে ঢুকে গেছে, সাপটিকে উদ্ধার করতে হবে। আমি সঙ্গে সঙ্গে দ্রুত গিয়ে সাপটিকে ধরে নিয়ে আসি এবং পরে সেটাকে ফরেস্টে রিলিজ করি। খুব মারাত্মক মানে বিষ এই সাপ। আমাদের আশেপাশে এখন এটা খুব বেশি দেখা যাচ্ছে, যেটাকে আমরা বাংলায় খরিস সাপ বলে চিনি। কেউ এই সাপ দেখলে মারবে না অবশ্যই। কেউ সাপ ধরা জানলে তাকে ডেকে সাপটিকে ধরিয়ে হয়তো তারা ফরেস্টে ছেড়ে দেবে কিংবা ফরেস্টের হাতে দিয়ে দেবে, এরকম কোনো ব্যবস্থা করে দেবে। কারণ প্রাণী হত্যা মহাপাপ, তাছাড়া সাপ হত্যা করাটা ঠিক না। ধন্যবাদ।